হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আজকে আমরা পড়ব ক্লাস ফোরের page number thirteen, The Little Doctor. তো চলো আমরা ওয়ার্ড মিনিংগুলো আগে পড়ে নেই। তুমি অবশ্যই আমার সাথে প্র্যাকটিস করবা আর খাতায় এগুলো লিখে তোমার আম্মুকে দেখাবা। হুম, চলো। স্টুডেন্ট মানে ছাত্র অথবা ছাত্রী। লিটল, লিটল মানে ছোট, আর ডক্টর মানে তো ডক্টর। ওয়ার্কস মানে কাজ করে। ফিজিক্যাল শারীরিক। ওয়েলবিং, ওয়েলবিং মানে সুস্থতা বা ভালো থাকা। ভিজিট মানে দেখে। টেক্স মানে নেও। মেজারমেন্ট মানে পরিমাপ। হাইট মানে উচ্চতা। টেম্পারেচার, আবার টেম্পারেচার তাপমাত্রা। এগুলো তোমাকে অবশ্যই স্পেলিং করে করে মুখস্থ করতে হবে। হেল্পস মানে সাহায্য করা। ওয়েট মানে ওজন। ডিস্ট্রিবিউট বিতরণ করা। ডিওয়ার্মিং ট্যাবলেটস কৃমি মারার tablet. Vitamin capsules, vitamin capsule. Suggest মানে পরামর্শ দেয়া বা সুপারিশ করা। আফটার মানে পরে। মিল মানে খাবার। আস্ক জিজ্ঞেস করা। ড্রিঙ্ক পান করা। সেফ নিরাপদ। ওয়াটার পানি। ওয়াশ মানে ধোয়া। প্র্যাকটিস করতেছো আমার সাথে? হুম, আমার সাথে প্র্যাকটিস করো। হ্যান্ডস মানে হাত। বিফোর মানে আগে বা পূর্বে। টেকিং মানে নেওয়া। ফুড খাবার। কিপস মানে রাখে। হেলথ রেকর্ডস স্বাস্থ্য নথি। হুম, ফিলস মানে অনুভব করে। সিক অসুস্থ। গেটস হার্ট আঘাত পায়। রেসপন্স প্রতিক্রিয়া জানায়। কুইকলি দ্রুত। ফার্স্ট এইড বক্স প্রাথমিক চিকিৎসার বক্স।
ইনফর্মস মানে জানানো, টিচার্স শিক্ষক অথবা শিক্ষিকা, ইমার্জেন্সি জরুরি অবস্থা, এনজয়েস উপভোগ করা, আর ওয়ার্ক মানে কাজ। তো আমার সাথে যারা এতক্ষণ পড়ছো, ভালোভাবে প্র্যাকটিস করছো, তারা অবশ্যই কমেন্টে আমাকে জানাবা। হুম ওয়ান পয়েন্ট টুতে কি বলছে? লিসেন অ্যান্ড রিড, শোনো এবং পড়ো। তো চলো, Alia is a student, Alia একজন ছাত্রী বা শিক্ষার্থী যাই বলো, অফ ক্লাস ফোর, চতুর্থ শ্রেণীর। She is one of the, সে মানে অনেকের মধ্যে একজন, লিটল ডক্টরস মানে ছোট ডক্টরস, অফ হার স্কুল তার স্কুলের। হুম ভালো কথা। তোমার স্কুলে লিটল ডক্টরকে হুম কেউ কি আছে? থাকলে অবশ্যই আমাকে কমেন্টে জানাও। এই লিটল ডক্টর একজন ছোট ডাক্তার, ওয়ার্কস ফর মানে কাজ করে, ফিজিক্যাল ওয়েলবিইং মানে শারীরিক সুস্থতার জন্য, অফ স্টুডেন্টস শিক্ষার্থীদের। She visits মানে সে ভিজিট করে। এই ভিজিট মানে হলো ভ্রমণ করা না, এটা হলো দেখা করা। The classes মানে ক্লাসগুলোতে দেখা করে বা ক্লাসগুলোতে যায়। অ্যান্ড টেক্স মেজারমেন্ট এবং মাপ নেয়, অফ the height মানে কত লম্বা বা উচ্চতা, ওয়েট মানে কত ওজন, অ্যান্ড টেম্পারেচার এবং তোমার তাপমাত্রা কি, অফ স্টুডেন্টস শিক্ষার্থীদের। She helps সে সাহায্য করে, টু ডিস্ট্রিবিউট ডিস্ট্রিবিউট করতে, হুম ডিওয়ার্মিং ট্যাবলেটস মানে তোমার কৃমি মারার যে ট্যাবলেট হয় সেইটা, অ্যান্ড ভিটামিন ক্যাপসুলস এবং vitamin capsules among the students শিক্ষার্থীদের মাঝে। হুম তুমি কি ডিওয়ার্মিং ট্যাবলেট খাইছো গত ছয় মাসের মধ্যে? হুম যদি না খেয়ে থাকো তোমার আম্মুকে বলবা যে তোমার ডাক্তার দেখাইতে, যে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাও, আমার ডিওয়ার্মিং ট্যাবলেট লাগবে কি না বলো।
আচ্ছা, she suggest মানে সে পরামর্শ দেয়, the students শিক্ষার্থীদের, তাহলে সে শিক্ষার্থীদের পরামর্শ দেয়, টু টেক মানে নিতে বা গ্রহণ করতে, the deworming tablets মানে কৃমি মারার ওষুধ, আফটার এ মিল খাবারের পর। She ask them সে তাদের জিজ্ঞেস করে বা বলে, টু ড্রিঙ্ক পান করতে, সেফ ওয়াটার নিরাপদ পানি। She also ask সে আরও জিজ্ঞেস করে বা বলে, the students শিক্ষার্থীদের, টু ওয়াশ হ্যান্ডস হাত ধুইতে বলে, বিফোর টেকিং ফুড খাবার খাওয়ার পূর্বে। হুম, তুমি কি হাত দাও খাবার খাওয়ার পূর্বে? আজ থেকেই ধুইবা। হুম। আলেয়া কিপস মানে আলেয়া সংরক্ষণ করে বা রাখে, the health records স্বাস্থ্যের নথি, অফ the students শিক্ষার্থীদের। ওয়েন মানে যখন, এই স্টুডেন্ট একজন শিক্ষার্থী, ফিল সিক অসুস্থ অনুভব করে, অর গেটস হার্ট অথবা আঘাত পায়, she responds quickly সে দ্রুত রেসপন্ড করে মানে দ্রুত সাড়া দেয়, with a first aid box একটা ফার্স্ট এইড বক্সের সাথে। তোমার স্কুলেও খুব সম্ভবত এরকম বক্স আছে যেখানে তোমার অ্যান্টিসেপটিক, ব্যান্ডেজ এগুলো থাকে। তোমরা যদি খেলতে খেলতে পড়ে যায়, কোথাও আঘাত পাও, তখন ওগুলো কাজে লাগে। She also informs সে এছাড়াও ইনফর্ম করে মানে জানায়, টিচার্স মানে শিক্ষকদের জানায়, ইন কেস অফ মানে কোনো মানে কারণে, অফ অ্যান ইমার্জেন্সি মানে যদি জরুরি অবস্থা হয় তাহলে সে শিক্ষকদের জানায় যে স্যার বা ম্যাম সমস্যা হয়েছে আসেন। আলিয়া এনজয়েস আলিয়া উপভোগ করে, হার ওয়ার্ক তার কাজ, অ্যাজ এ লিটল ডক্টর একজন ছোট ডক্টর হিসেবে। তুমি কি এরকম এনজয় করো? হুম। আচ্ছা, চলো এবার আমরা মূল কোশ্চেনে যাই। হুম, তুমি কিন্তু কোথাও যাবে না, পুরো ভিডিও ভালো করে দেখবা।
টু পয়েন্ট ওয়ানে বলছে আস্ক অ্যান্ড অ্যান্সার, জিজ্ঞেস করো এবং উত্তর দাও। The following questions, নিম্নলিখিত প্রশ্নগুলির, ইন পেয়ার্স, জোড়ায় জোড়ায়। রাইট the answers, উত্তরগুলো লেখো, ইন your exercise book, তোমার এক্সারসাইজ বুকে মানে খাতায়। তো এ নাম্বার প্রশ্ন কি বলছে? What does Alia do? Alia কি করে? অ্যাজ এ লিটল ডক্টর, একজন ছোট ডক্টর হিসেবে। কি করে আলেয়া? আলেয়া চেকস স্টুডেন্টস হাইট, মানে স্টুডেন্টদের উচ্চতা মাপে, ওয়েট মাপে অ্যান্ড টেম্পারেচার মাপে। আর কি করে? She gives out মানে দেয় ডিওয়ার্মিং ট্যাবলেটস, ডিওয়ার্মিং ট্যাবলেট দেয়, অ্যান্ড ভাইটামিনস, এবং ভাইটামিনসগুলো দেয়। Advises on safe water, safe water পান করতে অ্যাডভাইস করে, মনে নাই? আর কি অ্যাডভাইস করতো? হাত ধোয়ার কথা। And hand washing. Keeps health record, স্টুডেন্টদের হেলথ রেকর্ড রাখে না। And helps with first aid emergencies, আরও কি করে? ফার্স্ট এইডে ইমার্জেন্সিতে সে দৌড়ায় চলে যায়। এই প্রশ্নটা একটু বড়, তোমরা একটু বেশি করে পড়ে নিবা। হুম বি নম্বরে বলছে when should students, মানে কখন শিক্ষার্থীদের টেক the deworming tablet, মানে ডিওয়ার্মিং ট্যাবলেট খাওয়া উচিত বা খেতে হবে। Student should take the deworming tablet after a meal. এই পুরো প্রশ্নের উত্তর যদি শুধু এভাবে দাও যে আফটার এ মিল, তাও হবে, হুম যে খাবার পর। সি নাম্বার বলছে what advice does Alia give, কোন উপদেশ আলিয়া দেয় টু স্টুডেন্টস, শিক্ষার্থীদের, অ্যাবাউট ওয়াটার, কোনটা দেয়? To drink safe water, safe water পান করতে বলে। তুমি চাইলে টু থেকেও দিতে পারো, আবার চাইলে এইখান থেকেও দিতে পারো যে Alia advises the students to drink safe water, পুরোটাই তোমার ইচ্ছা। হুম আচ্ছা, ডিতে বলছে what does Alia do, Alia কি করে if a student feels sick, যদি স্টুডেন্ট অসুস্থ অনুভব করে, অর গেট হার্ট, অথবা আঘাতপ্রাপ্ত হয়, তাহলে Alia quickly responds with a first aid box and informs the teacher.
হুম সে ফার্স্ট এইড বক্স নিয়ে রেসপন্স করে আর বেশি সমস্যা হলে টিচারকে জানায়। চলো শেষের প্রশ্ন। ইতে বলছে, why do you think, তুমি কেন মনে করো, Aleya enjoys her work, Aleya তার কাজকে পছন্দ করে, অ্যাজ আ লিটল ডক্টর, ছোট ডক্টর হিসেবে, হুম because she gets to help her classmates stay healthy and safe, কারণ সে সহপাঠীদের স্বাস্থ্যবান থাকতে এবং নিরাপদ থাকতে সাহায্য করে। এগুলো দেখে তোমার মনে হয়েছে যে সে কাজটা এনজয় করে। হুম তো ভালো থেকো সবাই। কারো যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্টে আমাকে জানাবা। হুম ধন্যবাদ সবাইকে।